দেখেছো, আমি পুরো ভিজে গেছি। কি করছো তুমি?
এত ভিজে গেলে কেমন করে হবে? আমি তো ভালো করেই করছি, একদম ঠান্ডা করে দিব তোমায়।
ঠান্ডা করার নামে বসেই আছো, একটু তাড়া দিয়ে করে দাও না প্লিজ।
করছি তো, আমার কাজ আমি ভালো করেই করছি।
কি ভালো করে করেছো? এত আস্তে করলে কি হয়? জোরে জোরে করো।
আর কত জোরে করব? আমার হাত ব্যথা হয়ে গেছে।
তাই নাকি? হাত ব্যথা, পা ব্যথা, শরীর ব্যথা, যাই ব্যথা করুক না কেন, তুমি জোরে জোরে করো। আমার আর সহ্য হচ্ছে না, পাগল হয়ে যাব আমি।
পাগল হয়ে যাও তুমি, পাগল হয়ে গেলে তোমায় পাবনা দিয়ে আসবো।
হুম, এটাই তো চাও আমি পাবনা চলে যাই আর তুমি আরও একটা বিয়ে করে নাও। ছেলে মানুষদের আমার ভালো করেই চেনা আছে, এদের দিয়ে বিশ্বাস নাই।
ফালতু কথা বাদ দাও, ওকে? আমি যথেষ্ট ভদ্রলোক। তোমায় পাবনা দিয়ে এসে আমি বেশি না, আরও দুটো বিয়ে করে নিব, তারপর শান্তি নিব।
রিফাতের মুখে দুটো বিয়ের কথা শুনে লাবণীর মাথা গরম হয়ে যায়। বাঙালি মেয়ে আর যাই হোক নিজের স্বামীর ভাগ কখনো অন্য কাউকে দিতে পারে না, লাবণীও তা পারবে না। রিফাত জানে লাবণী অন্য মেয়ের কথা তার মুখে শুনলে রেগে যায়, কিন্তু তবুও রিফাত এই কথাটা বলে লাবণীকে রাগিয়ে দিবে। রিফাত কথাটা বলতেই লাবণী রাগে গজগজ করতে করতে দম করে রিফাতের টি শার্টের কলার চেপে ধরে। রিফাত লাবণীর দিকে প্রশ্নসূচক দৃষ্টিতে তাকাতেই লাবণী রিফাতকে উদ্দেশ্য করে রাগে গজগজ করতে করতে বলে,
তোর সাহস তো কম না লুতলে একটা। ঘরে বউ থাকার পরেও অন্য বেটি লাগবে তোর? কত লাগে তোর, বল আমায়।
ছি ছি ছি, কী সব কথা বলছো গো তুমি? আমি একটা সিঙ্গেল যুবক, আমার বউ লাগবে না তো কার লাগবে?
ওহ, এখন তুই সিঙ্গেলও হয়ে গেছিস? ইচ্ছে করছে তোকে খুব ফেলি আমি।
আহ লাবণী, এতটা রেগে গেলে কেন গো? তুমি এই গরমের মধ্যে রেগে গেলে আরও ঘেমে যাবে তো।
আমার গরম নিয়ে তোকে ভাবতে হবে না, তুই যা, তোর নতুন বউয়ের কাছে যা, আমায় বাতাস করতে হবে না তোর।
আমার নতুন ঘরে নতুন বউ নিয়ে আসবো, এই পুরাতন ঘরে তুমি আর আমি থাকবো সোনা।
রিফাত, তোর মুখ কিন্তু আমি এখন সেলাই করে দেব। আর একবার অন্য কারোর নাম তোর মুখে আসলে সত্যি সত্যি আমি চলে যাব কিন্তু।
ওগো, কোথায় যাবে তুমি? তোমার আমি ছাড়া আর কে আছে? তুমি আমায় ছেড়ে কোথাও যেতে পারবে না।
কেন পারবো না? তুই মেতে পারলে আমিও পারবো।
আমি তো যাবই সোনা, আমায় আটকে রাখতে পারবে না তুমি। তুমি আমায় ছেড়ে গেলে আমি অন্য একটারে নয়, 10,000টারে নিয়ে আসবো।
রিফাতের কথা শুনে লাবণী আর সহ্য করতে পারল না। রাগে গজগজ করতে করতে বিছানা থেকে উঠে পড়ল সে। রিফাতের দিকে অগ্নিদৃষ্টি নিক্ষেপ করতেই রিফাত লাবণীর ওই রক্ত চক্ষুর দিকে রিফাত লাবণীকে রাগিয়ে দিতে শান্তি পেলেও কেন জানি লাবণীর চোখের কোণে জল দেখলে রিফাত তা সহ্য করতে পারে না। লাবণী রিফাতের দিকে সেকেন্ড কয়েক তাকিয়ে থেকে রিফাতের সামনে দিয়ে হন হন করে চলে যায় অন্য রুমে। রিফাত লাবণীকে অতিরিক্ত রেগে যেতে দেখে মুচকি হেসে লাবণীর পেছন পেছন ছুটে চলে যায়। লাবণীর পিছন পিছন ছুটে গিয়ে রিফাত লাবণীকে পেছন থেকে জড়িয়ে ধরল। রিফাতের বুকটা লাবণীর পিঠের সাথে লেপটে যেতেই লাবণী খানিকটা রেগে গিয়ে রিফাতকে উদ্দেশ্য করে বলল,
আমায় আবার জড়িয়ে ধরছেন কেন? আমায় ছাড়ুন, আমার এসব একদম পছন্দ নয়।
আমি কি তোমায় ছেড়ে দেওয়ার জন্য ধরেছি নাকি? আমি ধরেছি মানে যাই হোক, তোমায় ছাড়বো না।
কেন ছাড়বেন না? এখন তো আমার মধ্যে আপনি শান্তি খুঁজে পাচ্ছেন না। আপনার শান্তির জন্য অন্য কাউকে প্রয়োজন, তাই অন্য কারো কাছে যান, আমায় ছেড়ে দিন।
ওলে বাবালে, আমার রাগী বউটা দেখে সত্যি সত্যি রেগে আগুন হয়ে গেছে। তা আমার সোনার এই রাগ কমবে কেমন করে?
আমি কারোর ওপর রেগে নেই, সরে যাও প্লিজ। আমার মন মাইন্ড এখন একদম ঠিক নাই।
মন মাইন্ড ঠিক নেই কেন? আরে পাগলি, আমি তো তোমার সাথে মজা করেছি সোনা। তুমি মজা বোঝো না? একটু মজা করাই এতটা রেগে গেলে চলবে?
মজা? যেটা আমি পছন্দ করি না সেটা আপনার কাছে মজা মনে হচ্ছে? সরি, আমি আপনার এই কথাগুলো মজা মনে করতে পারলাম না।
উফ, এ আমি কি করলাম গো? আমার আদরিনীকে আমি রাগিয়ে দিলাম। ও সোনা এতটা রাগ করে না। এ দেখো আমি কান ধরছি, আর ফাইজলামি করবো না আমি।
কান ধরতে কে বলল তোমায়? কান ছাড়ো, আমি কিছু মনে করিনি।
না না, তুমি বললে আমি বিশ্বাস করব নাকি? আমি খুব জানি তুমি রেগে আছো। এই কলিজা, ক্ষমা করে দাও না প্লিজ।
রিফাতের কথা শেষ হতেই লাবণী দৌড়ে ছুটে এসে রিফাতকে শক্ত করে জড়িয়ে ধরল। লাবণী রিফাতের বুকে এসে রিফাতকে শক্ত করে জড়িয়ে ধরে কান্না করে ফেলল। রিফাত লাবণীর কান্নার কারণ সঠিক বুঝতে পারল না। রিফাত তো লাবণীর সাথে মজা করেছে, এই মজার কারণে লাবণী এমন করে কাঁদবে? রিফাত লাবণীর মাথায় হাত বুলিয়ে দিয়ে লাবণীকে উদ্দেশ্য করে মৃদু কণ্ঠে বলল,
এই পাগলি, কাঁদছো কেন? কি হয়েছে তোমার?
জানি না আমি কি হয়েছে, শুধু এইটুকু জানি তোমায় ছাড়া আমি বাঁচতে পারবো না। তোমায় হারিয়ে ফেলার ভয় আমায় এক বিন্দু শান্তিতে থাকতে দেয় না।
ভালোবাসা এমনই হয়, প্রিয়জনকে হারানোর ভয় সবসময় তাড়া করে বেড়ায়। তবে একটা কথা জেনে রাখো, আমি কখনো তোমার থেকে দূরে যাব না সোনা। সো নো ভয়।
জি।
রিফাত লাবণীকে নিজের বুক থেকে আলগা করে নিয়ে আলতো করে লাবণীর চোখের কোণে জমে থাকা নোনা জলের বিন্দুটা আলতো করে মুছিয়ে দিল সে। অতঃপর লাবণীকে নিয়ে রুমে চলে যায়। ভোরের আলো ফুটতেই সূর্যের প্রথম কিরণ জানালার পর্দা ভেদ করে এসে পড়ে রিফাতের মুখের উপর। রিফাতের মুখের উপর আলো পড়তেই যেন রিফাতের পুরো মুখ কুঁচকে গেল। রিফাত টিপ টিপ করে নিজের চোখের পাতা মেলতেই দেখতে পায় তার ভালোবাসার প্রিয়তমা, তার স্ত্রী, তার বুকে মাথা রেখে পরম শান্তি নিয়ে ঘুমিয়ে আছে। লাবণীর দিকে কিছু সময় এক মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে থাকে রিফাত। এই লাবণী যদি রিফাতের জীবনে না আসতো তবে হয়তো ভালোবাসার আসল মানেটাই সে বুঝতে পারত না। রিফাত নিজের হাত জোড়া লাবণীর পিঠের উপর রাখতেই লাবণী যেন মৃদু কেঁপে উঠল। লাবণীকে কেঁপে উঠতে দেখে রিফাত আদুরে কণ্ঠে লাবণীকে উদ্দেশ্য করে বলল,
এই পাগলি, আর কত সময় শুয়ে থাকবে? সকাল হয়ে গেছে তো, ওঠো সোনা।
আজ কি তোমার অফিস আছে?
না, আজ তো অফিস নেই। কিন্তু কেন?
তোমার যখন অফিস নেই তখন উঠতে বলছো কেন? আমায় বুকে নিয়ে একটু ঘুমিয়ে থাকো তো।
এই পাগলি, কী সব শুরু করে দিয়েছ? এমন পাগলামি করলে কি চলে বলো? উঠে পড়ে ফ্রেশ হতে হবে তো নাকি?
না, আজ ফ্রেশ হতে হবে না, আজ আমি আদর খাবো। তুমি আমায় তোমার বুকে জড়িয়ে ধরে ভালোবাসার উষ্ণ পরশ দাও।
লাবণীর আদুরে বায়না শুনে রিফাত মুচকি হাসল। পাগলিটাকে সারা দিন নিজের বাহুডোরে আঁকড়ে আবদ্ধ করে রাখতে চায় রিফাত, তবে সেটা সব সময় সম্ভব হয় না। অফিসের কারণে রোজ সকালেই লাবণীকে নিজের বুকের উপর থেকে সরিয়ে দিতে হয় তাকে, যেটা একটুও পছন্দ নয় রিফাতের। রিফাত লাবণীকে নিজের বুকের সাথে শক্ত করে জড়িয়ে নিতেই লাবণী একদম ছোট্ট বাচ্চার মতো রিফাতের বুকে মুখ লুকিয়ে শুয়ে থাকল। কিছু সময় রিফাতের বুকের শান্তি নিতেই হঠাৎ করে লাবণী কোনো কারণ ছাড়াই রিফাতের বুকের উপর থেকে উঠে পড়ল। লাবণী রিফাতের বুকের উপর থেকে উঠে পড়তেই রিফাত একটু অবাক হয়ে গিয়ে লাবণীর দিকে প্রশ্নসূচক দৃষ্টিতে তাকিয়ে বলল,
কি হলো লাবণী, হঠাৎ করে উঠে পড়লে যে?
এমনিতেই ভালো লাগছে না।
মানে বুঝতে পারলাম না ঠিক।
মুড সুইং হয়েছে আমার, ভালো লাগছে না এখন কিছু, তাই উঠে পড়েছি। আর তুমি আমায় এত প্রশ্ন করো কেন? সব কথা একদম খুঁচিয়ে খুঁচিয়ে জিজ্ঞেস করো তুমি। সমস্যা কি তোমার?
লাবণীর হঠাৎ করে এমন করে কথা বলায় রিফাত একটু অবাক হয়ে যায়। মুড সুইং ব্যাপারটা রিফাতের কাছে ভীষণ নতুন। রিফাত এমন কোনো কথা লাবণীর মুখে এর আগে কখনো শুনতে পায়নি। আজ প্রথম লাবণীর মুখে মুড সুইংয়ের কথাটা শুনে ভীষণ অদ্ভুত লাগল রিফাতের। রিফাত লাবণীকে কিছু বলতে যাবে ঠিক এমন সময় লাবণী রিফাতকে এড়িয়ে গিয়ে চলে যায় ফ্রেশ হয়ে নিতে। লাবণীর এমন আচরণে রিফাত ভীষণ কষ্ট পেল। লাবণী চলে যেতেই রিফাতও বিছানা থেকে উঠে পড়ল।
নাস্তা করতে এসে রিফাত আপন মনে খাবার খেয়ে চলেছে। ওইদিকে লাবণী রিফাতের দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে আছে। রিফাতের মুড অফ করে থাকতে দেখে লাবণী রিফাতকে উদ্দেশ্য করে বলতে থাকে,
হঠাৎ করে মুখটা বাংলা পাঁচের মতো করে রেখেছো কেন? কোনো প্রবলেম হয়েছে কি?
কোথায় আমি মুখ বাংলা পাঁচের মতো করে রেখেছি? আমি ঠিক আছি। তাছাড়া আমার আবার কি সমস্যা হবে? সব ঠিক আছে আমার।
তোমায় দেখে সেটা বোঝা যাচ্ছে না। বলো কি হয়েছে? আমার না বললে আমি বুঝবো কেমন করে?
তোমায় বুঝতে হবে না, আর আমায় নিয়ে এতটা আগ্রহ প্রকাশ করতে হবে না তোমার। আমি একটু একা থাকতে চাই প্লিজ।
ওকে ঠিক আছে, থাকো তবে।
লাবণীও রিফাতকে কোনো প্রকার জোর করল না। লাবণী রিফাতের দিকে তাকিয়ে ভাবছে হয়তো রিফাতেরও মুড সুইং হয়েছে। তবে রিফাতের এমন কিছুই হয়নি, বরং লাবণীর কথায় রিফাত মনে মনে ভীষণ কষ্ট পেয়েছে, যেটা লাবণী বুঝতে পারছে না। রিফাত নাস্তা করে নিচের রুমে গিয়ে বিছানায় বসে ফোন টিপছে। লাবণী খাবার গুছিয়ে নিয়ে রিফাতের কাছে চলে এলো। রুমে এসে লাবণী রিফাতের পাশে বসে রিফাতকে উদ্দেশ্য করে বলতে লাগলো,
এই, আজ তো তোমার ছুটির দিন, চলো না বিকেলের দিকে দুজনে মিলে একটু বাইরে থেকে ঘুরে আসি। অনেক দিন তো হলো আমরা একসাথে ঘুরতে যাই না।
সরি, আমার সময় হবে না, আমি একটু বিজি আছি আজ।
কিসের বিজি? সপ্তাহে দুটো দিন ফ্রি থাকার পরেও বলছো বিজি আছো, এটা কি কোনো কথা?
দেখো, আমি বললাম যখন বিজি আছি তার মানে সত্যি আমি বিজি আছি। তোমার ঘুরতে ইচ্ছে হলে তুমি একা গিয়ে ঘুরে এসো।
আমি একা কোথাও কি আজ পর্যন্ত গিয়েছি বলো? আমি তোমার সাথে ছাড়া কোথাও যেতে পারি না।
কেন পারো না? তাছাড়া তোমায় একা যেতে তো আমি বারণ করিনি, তাই না? তুমি গিয়ে ঘুরে আসতেই পারো।
বুঝতে পারছি না হঠাৎ করে তোমার আবার কি হয়ে গেল, এমন করে কথা বলছো যে।
আমিও বুঝতে পারিনি সকালবেলা তোমরা কি হয়েছে যে অমনভাবে কথা বলছিলে।
আরে সকালবেলার কথা ধরে আছো তুমি? তখন তো আমার মুড সুইং হয়েছিল, যার কারণে আমি অমনভাবে কথা বলেছি।
আর এখন আমার হয়েছে মুড সুইং, তাই আমি এমনভাবে কথা বলছি, সিম্পল।
রিফাতের কথাটা শুনে লাবণী নিশ্চুপ হয়ে যায়। লাবণী বুঝতে পারছে যে রিফাত তার সাথে এমন করে কথা বলছে কেন। আসলে তখন তো লাবণীর সত্যি সত্যি মুড সুইং হয়েছে। রিফাত এখন সেই কথাটা ধরে রেখে ইচ্ছে করে এমন করছে। কিন্তু রিফাতেরও তো বোঝা উচিত সবসময় সবার মন মানসিকতা এক থাকে না। রিফাত যদি লাবণীকে না বোঝে তবে লাবণীকে কে বুঝবে? লাবণী রিফাতের দিকে তাকাতেই রিফাত আবারও লাবণীকে উদ্দেশ্য করে বলল,
আচ্ছা শোনো, আমি একটু বাইরে থেকে থেকে আসছি, তোমার জন্য কিছু না আসতে হবে?
এই সময় আবার কোথায় যাচ্ছ? আজ ছুটির দিন একটু রেস্ট করো না।
যেটা বলেছি সেটার উত্তর দিলেই তো হয়, এইসব অপ্রয়োজনীয় কথা বলার কি আছে?
সরি, আমার জন্য কিছু নিয়ে আসতে হবে না।
লাবণী কথাটা বলতেই রিফাত নিজের জায়গা থেকে উঠে পড়ল। লাবণীকে কিছু না বলেই রিফাত হন হন করে বেরিয়ে যায় রুম থেকে। লাবণী মন খারাপ করে বসে থাকে নিজের রুমে। রিফাতের এমন এড়িয়ে চলাটা লাবণীর একটুও পছন্দ নয়। লাবণী সব সময় চায় রিফাত তাকে নিয়ে ভাবুক, অথচ রিফাত কিনা তাকেই কষ্ট দেয়। লাবণী কিছু সময় রিফাতের কথা ভাবল, অতপর নিজের জায়গা থেকে উঠে রান্না করতে চলে যায়। রিফাত বাড়ি ফিরে দুপুরের দিকে। রিফাত বাড়ি ফিরতেই লাবণী রিফাতকে খাবার খেতে আসতে বলে, কিন্তু রিফাত জানিয়ে দেয় যে সে খাবে না। লাবণী রিফাতের এমন কথায় আর নিজের অভিমানকে দমিয়ে রাখতে পারেনি। লাবণী খানিকটা রেগে গিয়ে রিফাতকে উদ্দেশ্য করে বলল,
কি হয়েছে কি তোমার? সেই সকাল থেকে আমার সাথে এমনভাবে ব্যবহার করছো, কি করেছি আমি?
তুমি কি করবে? কিছু করনি তো।
তাহলে আমার সাথে এমন করছো কেন? কি হয়েছে সত্যি করে বলো।
তুমি পাগল হয়ে গেছো, তোমার মাথা ঠিকমতো কাজ করছে না, এটাই হয়েছে আর কিছু না।
দেখো রিফাত, একটা সম্পর্কের মাঝে ছোট ছোট বিষয় নিয়ে একটু একটু ঝামেলা হয়েই থাকে। সেটা নিয়ে অভিমান করে থাকলে সম্পর্কের মাঝে তিক্ততা চলে আসবে। একটু বোঝার চেষ্টা করো।
বোঝার চেষ্টাটুকু না হয় তুমি নিজেই করলে, তাছাড়া আমি তো কিছু করিনি। তোমার মুড সুইং হয়েছে, আমার না।
ওহ, আমার মুড সুইং নিয়ে তোমার আসল সমস্যা? মানুষের কি মুড সুইং হতে পারে না?
হুম, হতেই পারে, তবে তোমার হতে পারে না, কারণ আজকের আগে কখনো আমি তোর মুখ থেকে এমন কথাও শুনিনি, আর না এমন ব্যবহার পেয়েছি। যাই হোক, ওসব বাদ দাও, আমার ভালো লাগছে না এইসব নিয়ে কথা বলতে, সো প্লিজ।
রিফাতের কথাটা শেষ হবার আগেই লাবণী দৌড়ে এসে রিফাতকে শক্ত করে জড়িয়ে ধরল। রিফাত আবারও চমকে যায়। লাবণী রিফাতকে শক্ত করে জড়িয়ে ধরে কান্না করে ফেলল। লাবণী রিফাতের এমন এড়িয়ে যাওয়াটা সহ্য করতে পারছে না। রিফাতকে সে নিজের জীবনের থেকেও বেশি ভালোবাসে। ভালোবাসার মানুষটি যখন এড়িয়ে চলে বা ইগনোর করে, তখন বুকের বামপাশে গভীর থেকে গভীরতর ক্ষত হয়ে যায়। রিফাতের এমন আচরণেও লাবণীর ঠিক তাই হয়েছে। লাবণী রিফাতকে শক্ত করে জড়িয়ে ধরে কান্না ভেজা কণ্ঠে রিফাতকে উদ্দেশ্য করে বলতে লাগল,
সরি, আমার ভুল হয়েছে। আমি সিরিয়াল দেখে মুড সুইং কথাটা শিখেছি, আর আজ এমন করে দেখলাম তুমি কেমন করো। আমার ভুল হয়েছে, আমায় ক্ষমা করে দাও প্লিজ।
মানে কি এসবের? তুমি সিরিয়াল দেখে দেখে এইসব শিখে আমার উপর প্রয়োগ করে আমায় কষ্ট দিচ্ছ?
হুম, ভুল হয়ে গেছে আমার, ক্ষমা করে দাও না প্লিজ। আর কখনো এমন সব কথা আমি বলবো না, প্লিজ ক্ষমা করে দাও আমায়।
না না, তোমার এই ভুলের কোনো ক্ষমা নাই। জানো তোমার এই ব্যবহারে আমি কতটা কষ্ট পেয়েছি?
হুম, জানি আমি। প্লিজ এই শেষবারের মতো ক্ষমা করে দাও আমায়।
লাবণী কথাটা বলতেই কান্না করতে থাকল। রিফাত লাবণীর চোখের জল দেখে নিজেকে আর শক্ত রাখতে পারল না। লাবণীর কপালে আলতো করে নিজের ঠোঁটজোড়া ছুঁইয়ে দিয়ে লাবণীকে ক্ষমা করে দিল। ভালোবাসা এমন এক অনুভূতির নাম যেখানে ছোট ছোট কথায় অনেক বড় কষ্ট বুকে চলে আসে। প্রিয়জনকে আঘাত করার জন্য অনেক কথা বলা যায়, তবে তাকে ভালো রাখতে গিয়ে অনেক কথা সহ্য করতে হয়। প্রিয়জনকে কষ্ট না দিয়ে তাকে ভালোবাসা দিন, বিনিময়ে অনেক ভালোবাসা পাবেন।